আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। তৌহিদ আফ্রিদি কেন গ্রেপ্তার হলো? তৌহিদ আফ্রিদি আসলে কেন গ্রেপ্তার হলো, কি কি বিষয়টা নিয়ে তারা গ্রেপ্তার হলো, এই বিষয়টা নিয়ে আলোচনা করব, এই এই বিষয়টা নিয়ে জানার চেষ্টা করব। তৌহিদ আফ্রিদি আসলে কি গ্রেপ্তার হওয়া থেকে মানুষে কি খুশি নাকি মানে ইয়া করলো? তৌহিদ আফ্রিদি কি মানে এই এই বিষয়টা কিভাবে নিল? আসলে তৌহিদ আফ্রিদি কি আসলে কি এইসব অপকর্মের সাথে লিপ্ত ছিল? এই খুঁটিনাটি বিষয়গুলো জানার চেষ্টা করব। তৌহিদ আফ্রিদি আসলে একজন ইউটিউবার, ওনার million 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 subscriber, ওনার ভিডিও সবাই পছন্দ করে, ওনার ভিডিওগুলো সবাই দেখে। কিন্তু দুঃখের বিষয় একটাই যে ওনাকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করা হলো একটা জিনিস মানে মনের ভিতর খুব কষ্ট জাগে, ইয়া জাগে যে প্রত্যেকটা সে যখন গ্রেপ্তার হইতেছিল তখন সে বলতেছিল যে আমার একটাই ভয় হয় যে আমার স্ত্রী ছয় মাসের গর্ভবতী, সে তার স্ত্রীটা ছয় মাসের গর্ভবতী, সেই অবস্থায় তাকে গ্রেপ্তার করে। আর তার স্ত্রীকেও আমরা দেখতে পেলাম যে সেখানে মানে তার সাথে যাওয়ার একটা চিন্তা ভাবনা করতেছে বা যাওয়ার একটা কিছু করতেছে। তো আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় আমি প্রত্যেকটা মানুষের কাছে প্রশ্নটা তুলে ধরতেছি যে আসলে কি তৌহিদ আফ্রিদি কি গ্রেপ্তার হওয়াতে কি মানে ভালো হলো না খারাপ হলো? আমি একটু কমেন্টে জানতে চাইতেছি, হ্যাঁ, ভালো হলো না খারাপ হলো? কারণ সে যদি মানে খারাপের দিকটা আমি যদি বলি তাহলে সে ডিবি হারুনের সাথে সে একই অফিসে কিন্তু কথা বলছে, তার কাছ থেকে পাঁচশো টাকা নিছে, তারপরে বিভিন্ন ধরনের হারুনের সাথে তার লিঙ্ক আছে এবং বড় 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 সেলিব্রিটি যারা আছে তারা কিন্তু এই মানে হারুন আঙ্কেলের এই যে হারুন যে ডিবি অফিসার আছে তার সাথে কিন্তু উঠা বসা আছে, এরকম মানে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু পাওয়া যায়। তো আমি জানতে চাইতেছি যে তৌহিদ আফ্রিদি যে মানে এক কথায় গ্রেপ্তার হলো, এটা আসলে কোন বিষয়টাকে কেন্দ্র করে তাকে গ্রেপ্তার করা হলো? তৌহিদে তৌহিদ আফ্রিদি যে গ্রেপ্তার হলো, এটা কোন বিষয়টাকে কেন্দ্র করে তাকে গ্রেপ্তার করা হলো? আমেরিকা থেকেও লোকজনে বিভিন্ন ধরনের মানে ইলাইস হোসেন যে একুশে টেলিভিশনের যে মানে সাংবাদিক ছিল, সাংবাদিকদের যে একজন ভালো মানে লোক, সেও বলতেছে যে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হোক, তৌহিদ আফ্রিদি অনেক কিছু জানে। তাহলে কি তৌহিদ আফ্রিদি কি এই বিষয়গুলো কি অনেক কিছুই কি আসলে এই রাজনীতির সাথে জড়িত ছিল? হ্যাঁ, তৌহিদ আফ্রিদি কি আসলে তাহলে কি মানে এখন কি বলবো, ওই ডিবি অফিসার যে আছে হারুন, তাদের সাথে কি লিঙ্ক ছিল? তাহলে <coughs> এটা আমার খুব জানার ইচ্ছা। যদি আপনাদের কেউ জানে জেনে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্টে আমাকে লিখুন যে তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পিছনে কারণটা কি। তৌহিদ আফ্রিদির যে মাই টিভি যে চ্যানেলটা আছে, মাই টিভি যে চ্যানেলটা আছে, সেই চ্যানেলটাও নাকি শুনতেছি, এখন শুনতেছি, এর আগে পরে আমি তো জানি না, সেই চ্যানেলটাও নাকি অন্য একজনের ছিল। রাজনীতি প্রভাব খাটিয়ে রাজনীতির কোনো একটা ফাঁক ফক্করের চাল চালে মানে সেই মাই টিভি চ্যানেলটাও তাদের নামে করা হয়েছে। আবার কোনো একটা ব্লকের ভিতরে শুনি, আবার কোনো একটা ইয়ার ভিতরে শুনি, মানে ভিডিওর ভিতরে শুনি, ওনার মার বাপের কথা অনুযায়ী শুনি যে ওনার এই মাই টিভি যে চ্যানেলটি আছে সেই চ্যানেলটি মানে খুব রক্তের ঘামে পরিশ্রমে, রক্তের ঘাম পরিশ্রমের উপরে নির্ভর করে সেই মাই টিভি চ্যানেলটি তারা নির্মাণ করেছে, সেই এত দূর পর্যন্ত আসছে। জানি না এটার আসল রহস্যটা কি। তবে আমার কাছে মনে হলো যে তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পিছনে মূল কারণটি যদি আমি এইভাবে ব্যাখ্যা করতে চাই, তৌহিদ আফ্রিদির যে মূল কারণটা শুধুমাত্র যদি এই হারুনের সাথে, ডিবি হারুনের সাথে যদি তার উঠা বসা না থাকতো, তাদের সাথে যদি কথাবার্তা কথাবার্তা তো হয়, কিন্তু সেইভাবে যদি তারা যদি প্রভাব না ফেলাইতো, প্রভাবটা আসলে এখান থেকে আসছে যে ডিবি হারুনের সেই রুমে যায়, রুমে যাওয়ার পরে তাকে পাঁচশো টাকা নেয়, পাঁচশো টাকা নিয়ে সেখান থেকে আসে, তারপরে আবার ফির তার সাথে বিভিন্ন ধরনের সেলফি হয়, ভিডিও ব্লগিং ভিডিও করে। হারুনের মানে ডিবি হারুনের যে অফিসে আসলে সেই অফিসটা আমরা দেখতে পারি, দেখতে পাইছি যে সেই অফিসের ভিতরে বিভিন্ন ধরনের যে ইয়াগুলো করছে, আপনার এই যে ব্লগিংগুলো করছে, সেই ব্লগিং থেকে আমরা যে দেখতে পাইছি। কিন্তু মূল কথা হয়েছে যে তৌহিদ আফ্রিদি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমার প্রশ্ন হয়েছে এই জায়গায় যে একজন কন্টেন্ট ক্রিয়েটর সে ডিবির সাথে ডিবির সাথে ডিবির প্রধান, যে ডিবির প্রধান হারুন, সে ডিবির সাথে কিভাবে এক জায়গায় বসে মানে চাচা, মানে বলে যে ওনার চাচা, নাম বলে চাচা, কিন্তু আসলে বন্ধুর মতো তারা চলাফেরা করতো, তারা বন্ধুর মতো চলাফেরা করতো, বন্ধুর মতো থাকতো। আমার সম্ভবত আমার যতটুকু ধারণা বন্ধুর মতো চলতো। এখন কিছু কিছু নিউজের ভিতরে আসে যে পরিমণি পরিমণি যে হারুনের যে একটা ভিডিও আপলোড হয়েছিল, হারুন যে উলঙ্গ অবস্থায় যে একটা ভিডিও আপলোড হয়, সেই ভিডিওটা নাকি পরিমণি এটাকে এই যে ফাঁস করে দিছে, এই ভিডিওটা পরিমণি করছিল, এরকমও মানে গুঞ্জন শোনা যায়। তারপরে হারুন আঙ্কে হারুন ডিবি হারুনের কাছে বড় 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 সেলিব্রিটি যারা নায়িকা লেভেলের, যারা যারা কি উচ্চ মানে নায়িকা মানে ওই চলচ্চিত্রের ভিতরে তাদের যাওয়া আসা থাকতো। জানি না কতটুকু যুক্তিপূর্ণ, তবে কতটুকু কি, তবে আমার কাছে এতটুকু মানে হাস্যকর মনে হয়েছে। এখন আমি ভিডিওটা করে আমি বুঝতে পারলাম যে এই হারুন আসলে এই তৌহিদ আফ্রিদিকে ব্যবহার করত। আমার সম্ভবত তৌহিদ আফ্রিদিকে ব্যবহার করত। তৌহিদ আফ্রিদিকে ব্যবহার করে এরকম ইয়া করে তাকে বিভিন্ন ধরনের যে আপনার ইয়ে আছে, এই যে মেয়েদেরকে সেখান থেকে নিয়ে আসতো। আমার সম্ভবত আমার যতটুকু ধারণা, আমার যতটুকু ইয়ে আছে। আর না হলে তাকে গ্রেপ্তার করার কারণটা কি আমি জানতে চাইতেছি, যে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করার কারণটা কি, আমি সেই কারণটা জানতে চাচ্ছি। কি কারণে তাকে গ্রেপ্তার করা হলো? সে একজন বাংলাদেশের ভিতরে ইউটিউবার, মানে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার তার চ্যানেলের ভিতরে, তার ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে যায়। যে ভিডিওটা ছাড়বে সেই ভিডিওটাই ভাইরাল হয়ে যায়। একজন সেলিব্রিটি। তারপরে আবার দেখতেছি যে বিভিন্ন ধরনের অসহায় মানুষগুলোর যে পাশে দাঁড়ানো, সেটা দেখতেছি। আবার দেখা যাইতেছে বন্যায় ত্রাণ, সেগুলো দিচ্ছে, ত্রাণ দিচ্ছে। আমি সব কিছু মিলিয়ে বিবেচনা করলাম যে সেই লোকটাকে কেন গ্রেপ্তার করতে হবে বা কেন গ্রেপ্তার করতে হবে, এর পিছনে রহস্যটা কি? এর পিছনে যদি রহস্যটা যদি আমরা একটু জাস্টিফাই করে দেখতে যাই, যদি জাস্টিফাই করি যে এর পিছনে রহস্য আমার মন মতো নেই, আমার মতে গাজী সাইফুল গাজী ভাই আপনি বাংলায় লেখেন, ভাই আপনি বাংলায় লেখেন, আপনি কোন জায়গা থেকে লিখতেছেন বাংলায় লেখেন, আপনি প্রতিদিনই আমার কাছে আসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি প্রত্যেকটা দিনই লাইভে এসে লেখেন। সাইফুল গাজী আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা হলো যে হারুনের হারুন এই তৌহিদ আফ্রিদিকে তৌহিদ আফ্রিদিকে ব্যবহার করছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তৌহিদ আফ্রিদিকে ব্যবহার করছে। আর না হলে তৌহিদ আফ্রিকে আফ্রিদিকে দেখছি বন্যার সময় সে পানিতে হেঁটে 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 সবাইকে ত্রাণ দিত, টাকা পয়সা দিত, খাবার দিত, ট্রাক ভইরা খাবার নিয়ে যাইত। আবার দেখছি অনেক অনেক সময় দেখছি যে গরিব মানুষের পাশে দাঁড়াইতো। আরেকটা দেখছি যে এই যে গালি বয়, গালি বয় আপনার যে ইয়াতে আছে গালি বয়, সেই গালি বয়কে সে আজীবনের লেখাপড়ার খরচ দিচ্ছে, এরকম দেখছি। বিভিন্ন ধরনের মানে সামাজিক যে যেগুলো ভালো কাজ সেগুলো করতে দেখছি, কিন্তু তার ভিতরে লুকিয়ে আছে যে বিভিন্ন ধরনের অপকর্ম, সেগুলা কিন্তু আসলে আমাদেরকে আমরা জানি না। তবে আমাদের খুব জানার খুব ইচ্ছা, জানার খুব একটা আগ্রহী জাগে যে তাকে কোন বিষয়টাকে কেন্দ্র করে গ্রেপ্তার করা হলো, কোন বিষয়টাকে মানে ইয়া করে তাকে গ্রেপ্তার করা হলো? আমি জানতে চাইতেছি এই বিষয়টা, যে তাকে কেন গ্রেপ্তার করতে হলো। সে আরেকটা কথা এখানে বলে রাখি, সে কিছুদিন আগে বিবাহ করেছে। এই তৌহিদ আফ্রিদি কিছুদিন আগে বিবাহ করছে। সেই বিবাহের ভিতরে কিন্তু কাউকে জানায় নাই। ওনার বোনের বিবাহ হয়েছে, সেটা কিন্তু হয়তো ব্লগ করছে বা একটা কিছু করছে, সবাই জানতে পারছে। কিন্তু উনি যে বিয়ে করছিল সেই বিয়েটাতে কিন্তু তাকে কেউ কোনোদিন জানায় নাই। এখন বুঝেন বিষয়টা জটিল ও কঠিন দিকে চলে যাইতেছে, জটিল ও কঠিনের দিকে। জানি না আসলে মূল বিষয়টা কি, যে একজন আপনার এই সেলিব্রিটি রাতারাতি একটি ভিডিও ছাড়লে ভাইরাল হয়ে যায়, তার কথায় অনেক মানুষ আসে, অনেক মানুষ তার কথায় উঠে বসে এবং তাকে মা তার মাকে একটি গাড়ি কিনে দিছে, সেটাও আমরা দেখছি। প্রত্যেকটা ব্লগ আমি দেখি, প্রত্যেকটা ব্লগই আমি দেখি, তৌহিদ আফ্রিদির ব্লগগুলো দেখি, তার ঈদের দিনের মানে জীবনযাপনগুলো, প্রত্যেকটা বিষয়গুলো আসলে তৌহিদ আফ্রিদিকে আমরা ফলো করি, আমরা দেখি। কিন্তু তার পিছনে এত বড় কিছু রহস্য লুকিয়ে থাকবে বা তাকে গ্রেপ্তার করতে হবে, এরকম দোষ আমাদের চোখে কানে আসে নাই, আসে নাই যে চোখে কানে দেখবো বা শুনবো, এরকম কোনো রকমের দোষ আমরা দেখতে পাই না। তবে কি জন্যে তাকে গ্রেপ্তার করতে হলো সেই বিষয়টা আমার কাছে খটকা লাগছে যে এইটাই হতে পারে সবচাইতে বেটার, মানে সবচাইতে মনে হয় এটাই হতে পারে যে হারুনের সাথে সে, হারুনকে সে আঙ্কেল ডাকতো, মানে চাচা ডাকতো, হারুনের কাছে গেছে। হারুন এমনিতেও মেয়ে মানে উপভোগকারী, মেয়ে মানুষকে খুব পছন্দ করে হারুনে, ডিবি হারুনের কথা বলতেছি। হারুন মেয়ে মানুষকে আবার আপনার ইয়া ছিল, ওই শেখ হাসিনা যেটাই বলেন না কেন, তার ডান হাত ছিল, শেখ হাসিনার কথায় উঠতো বসতো এবং শেখ হাসিনার সাথে তার একটা উঠা বসা ছিল, ভালো একটা ইয়ে ছিল। ডিবি হারুন যে কাজকর্মগুলো করেছে সেগুলো একেবারে অত্যাধিক খারাপ এবং মানে প্রচণ্ড ইয়া কাজগুলো করছে, সেই কাজগুলো করছে। তো সেই কারণে হয়তো এরকম একটা ক্ষোভও থাকতে পারে। সেই ক্ষোভগুলা উপরে নির্ভর করে, সেই ক্ষোভগুলোর উপরে নির্ভর করে হয়তো মানে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে। তৌহিদ আফ্রিদির সহকর্মী যে যে আপনার একজন মোটা করে ছিল, সেও বলতেছে যে আজকে দুই থেকে তিন মাস, মানে এক বছর আগে থেকে, জুলাই আন্দোলনের যে আগে থেকেই, এক দেড় মাস আগে থেকেই তার সাথে সম্পর্ক নাই। শেখ হাসিনা আবার ক্ষমতায় আসবে বাংলাদেশে। শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে আসবে, এটা আমরাও চাই, আসুক, একদম ভালো হবে। কারণ শেখ হাসিনা ছাড়া বাংলাদেশের ভিতরে এখন আর সেরকমভাবে আমি লোক দেখতেছি না যে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশের ভিতরে এরকম হয়। তবে আমার প্রশ্ন হয়েছে এই জায়গাতে, আমার প্রশ্ন হইতেছে এই জায়গাতে ভাই, ইমরান হোসেন, ইমরান হোসেন ভাই, আমার প্রশ্ন হইতেছে এই জায়গাতে যে এই তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করতে হবে কোন কোনটা বিষয়কে কেন্দ্র করে? সে একজন ব্লগার, সে ব্লগ করতেই পারে, সে ব্লগে সেই জায়গায় যাইতে পারে বা সে ব্লগ করার সময় হারুনের সাথে যাইতে পারে বা একটা কিছু করতে পারে, কিন্তু তাকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তারের সাথে সংমিশ্রণটা কি আমার খুব জানার এই যে দরকার। তবে আমার সম্ভবত যতটুকু জানার মানে দরকার, জানার অবশ্যই প্রয়োজন, মানে ইয়া যে হারুনের সাথে যে সে ভিডিওগুলো করেছিল সেই ভিডিওর কারণেই হয়তো রাজনীতির কোনো একটা ফাঁক ফোকরের ভিতরে পড়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ইমরান ভাই, আপনি এখনো আছেন না চলে গেছেন? যদি থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করে যান আপনি কোন জেলা থেকে দেখতেছেন। ইমরান ভাই, ইমরান হোসেন, ইমরান হোসেন আপনি যদি এখনো দেখে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানান যে কোন জেলা থেকে আপনি দেখতেছেন। এই ধরেন আপনি, আমি আমি একটা কথা বলি, আমার কথাগুলো হয়তো খারাপ লাগতে পারে বা কারো কাছে দুশ্মনের মতো লাগতে পারে। দেখেন, সিলেটের ভিতরে যে শ্বেত সাদা পাথর, সিলেটের ভেতরে যে সাদা পাথর, সেই সাদা পাথর দুইশো কোটি টাকার মতো, দুই হাজার কোটি টাকার মতনে সেই সাদা সাদা পাথর উধাও হয়ে গেল। সেই সাদা পাথরের ভিতরে মনে করেন বিভিন্ন ধরনের মানুষের সেখানে ট্যুরিস্ট থেকে শুরু করে বিভিন্ন রকমের সেটাকে কেন্দ্র করে মানুষের জীবিকা নির্বাহ করত, সেটা কিন্তু এখন থেকে উঠে গেছে। কেমন আছেন ভাই? একজন লেখছে কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট বলবেন, একটু কমেন্টে বলবেন। ভাই আপনি কেমন আছেন লেখছেন, কেমন আছেন লেখছেন, আপনি একটু কমেন্টে বলেন আপনি কোথা থেকে দেখতেছেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। হাজার হাজার লক্ষ লক্ষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে বেকার হয়ে গেল, আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গেল, যেখানে মানে কোটার জন্য, চাকরির জন্য বা জীবনে বেঁচে থাকার জন্য, দুবেলা দুমুঠো ভাত খাওয়ার জন্য যে আন্দোলনটা আমরা করেছিলাম, সেখান থেকে এখন আমরা একেবারেই নিঃস্ব হয়ে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে গেল। ভাই লেখছে আমার নাম হয়েছে ইমরান, ইমরান, আচ্ছা ইমরান, আমি টঙ্গী গাজীপুর থেকে বলছি। আচ্ছা, টঙ্গী গাজীপুর থেকে বলতেছেন, আপনার নাম ইমরান, আপনি টঙ্গী গাজীপুর থেকে বলতেছেন, টঙ্গী গাজীপুর। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা আমার চ্যানেলের ভিতরে ঢুকে, আমার চ্যানেলের ভিতরে ঢুকে অল নোটিফিকেশন অন করে ভিডিও করবেন, সাবস্ক্রাইব করবেন। আর না হয়তো আপনি যদি এই লাইভ থেকে সাবস্ক্রাইব করেন তাহলে হয়তো আমার লং ভিডিওগুলো আপনি নাও পেতে পারেন, আমার লং ভিডিওগুলো আপনার সামনে নাও যেতে পারে। যদি আমার লং ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের ভিতরে ঢুকে যে কোনো একটি ভিডিও দেখে, লং ভিডিও দেখে সেখানে যে মানে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে অন করে দিতে হবে, তাহলে সে আপনি আমার লং ভিডিওগুলো পাবেন। না হলে লাইভ থেকে কখনোই সাবস্ক্রাইবার করলে সেই ভিডিওগুলো আপনার সামনে সাজেস্ট করবে না ইউটিউব। ইউটিউব আপনার এমন একটা জিনিস সাজেস্ট করবে না। আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন, তাহলেই আমার ভিডিওগুলো আপনার সামনে যায় পৌঁছবে, না হয়তো পৌঁছবে না। ইমরান ইমরান ভাইকে বলছি, ইমরান ভাই টঙ্গী থেকে, টঙ্গী গাজীপুর থেকে দেখতেছেন, টঙ্গী গাজীপুর থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ, আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তারপরে আবার ইমরান আরেকজন লিখতেছে, আরও একজন লিখছে ইমরান হোসেন, আরেকজন ইমরান হোসেন, তবে উনি চলে গেছে, জানি না উনি এখন আছে না না আছে, চলে গেছে জানি না। তবে আমার কাছে অনেক দুঃখজনক এবং অনেক কিছুই মনে হইতেছে যে বাংলাদেশে একটা শূন্য শূন্যতার ভাব, বাংলাদেশে একটা শূন্য শূন্যতার ভাব। বেশিক্ষণ লাইভে আমি থাকবো না, অল্প কিছুক্ষণ থাকবো। আপনারা যে যেখান থেকে পারবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিবেন। এই যে তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হলো, তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হলো, তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারটাকে আমি আমি মানে খুব খারাপ লাগতেছে যে এই ছেলেটাকে গ্রেপ্তার করা হলো। কিছুদিন আগে বিয়ে করলো, বিয়ে করার পরে তাকে ইয়ে করা হলো। আপনার নাম কি? আমার নাম Mohammad Ismail Hossain, I M Bangla T V YouTube channel. I আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন। আবদুল্লাহ পঁচানব্বই, আবদুল্লাহ ভাই আপনি কোন জায়গা থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। কোন জায়গা থেকে দেখতেছেন? আবদুল্লাহ এমডি আবদুল্লাহ, আবদুল্লাহ আবদুল্লাহ আপনি কোন জায়গা থেকে দেখতেছেন আপনি একটু কমেন্ট করে আমাকে জানান আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন। ঢাকা, ঢাকা থেকে দেখতেছেন, আচ্ছা ঠিক আছে। ঢাকা কোন জেলা, মানে ঢাকা কোন জায়গা থেকে ভাই? আমিও তো আমিও তো আছি ঢাকার ভিতরেই আছি, তবে আমিও ঢাকা থেকেই। তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অল নোটিফিকেশন অন অন করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আপনি লাইভ থেকে সাবস্ক্রাইবার না করার থেকে আমি মনে করি আপনি আমার চ্যানেলের ভিতরে ঢুকে একটি ভিডিও দেখে, সম্পূর্ণ একটি ভিডিও দেখে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তাতে সব সর্বোচ্চ ভালো হবে। কারণ এখান থেকে যদি আপনি সাবস্ক্রাইব করেন তাহলে আপনার কাছে আমার ভিডিও নাও পৌঁছতে পারে। যাই হোক, আমি আপনাকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে, ঢাকা থেকে দেখতেছেন, ঢাকার অনেক ভিডিও আমার কাছে আছে। আবদুল্লাহ, আবদুল্লাপুর, ও আচ্ছা আবদুল্লাপুর, আপনি আবদুল্লাপুর থেকে দেখতেছেন, আবদুল্লাপুর থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আবদুল্লাপুর থেকে দেখতেছেন। হ্যাঁ, আমার কি ভিডিও আপনার দেখা হয়? হ্যাঁ আবদুল্লাহ ভাই, আপনি কি আমার ভিডিও দেখা হয়? যদি দেখা হয় তাহলে কমেন্টে দেখ বলেন যে আমার ভিডিও আপনি কোনো একটা ভিডিও দেখেছেন। একটি আবদুল্লাপুরের একটি ভিডিও আমার কাছে এখনও পর্যন্ত আছে, সেটা পাবলিক করি নাই, অবশ্যই পাবলিক করব। দেখবেন আবদুল্লাপুরের একটি ভিডিও অবশ্যই আছে। আবদুল্লাপুর টঙ্গী থেকে এক পাগল আমার কাছে আসছিল, তার ভিডিওটা আমি করছিলাম, সেই ভিডিওটা অন্ততপক্ষে আছে। দেখবেন চল্লিশ বছর বন্দি থাকার পরে ইসি ইয়েস, হ্যাঁ অবশ্যই আমার ভিডিওগুলো আপনি দেখেন। আচ্ছা ইয়েস, ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আবদুল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার ভিডিওগুলো দেখেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছেন। সাবস্ক্রাইব করা যদি না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, অল অল নোটিফিকেশন অন করার পরে আপনি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কি হবে, আমার ভিডিওগুলো দ্রুত আপনার কাছে যাবে, দ্রুত আপনার কাছে যাবে। আর সেই ভিডিওগুলো আপনি কোনো না কোনো রিয়াকশন দিবেন, হয় একটি লাইক দিবেন, নাহলে একটি কমেন্ট করবেন, নাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তিনটা জিনিসের থেকে একটা জিনিস অন্ততপক্ষে সবসময় করবেন, সেটা হচ্ছে কমেন্ট অন্ততপক্ষে করবেন। আপনি কোন জেলা থেকে দেখতেছেন সেই জেলাটার নাম, তারপরে আবার আপনি আসলে ভিডিওটা ভালো হয়েছে না কি মন্দ হয়েছে সেই বিষয়ে লিখতে পারেন। আচ্ছা, আজকের যে বিষয়টা আমি নিয়ে বলতেছিলাম যে তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার কারণটা খুঁজে পাইতেছি না, সেটা যদি একটু বলতেন আপনারা সবাই তাহলে আমার কাছে খুব ভালো হতো যে তৌহিদ আফ্রিদি কেন গ্রেপ্তারটা হইল। এই যে নতুন একটি বউ, ঘরে একটা নতুন বউ থুইয়া এখন জেলখানার ভিতরে থাকবে, এটা কি মানে মানা যায়? হুম, আল্লাহু আকবার। বেশিক্ষণ থাকবো না ভাই, অল্প কিছুক্ষণ থাকবো, থাকার পরে আমি চলে যাব। অল্প কিছুক্ষণ থাকবো। যদি আপনারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই আমার লাইভ লাইভটাতে একটা লাইক দেন, একটি কমেন্ট করেন। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করেন।